কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী যদি দায়িত্ব পালনরত অবস্থায় থাকেন, এক্ষেত্রে উক্ত সরকারি কর্মকর্তা কর্মচারীকে যদি বাধাদানের উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি গুরুতর আঘাত প্রদান করে থাকেন, তাহলে উক্ত ব্যক্তির কাজ অপরাধ বলে গণ্য হবে কিনা এই সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করা হবে। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে আমি আছি আপনাদের সঙ্গে মেহেদী হাসান, জজকোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশনটি অন করবেন। সুপ্রিয় শ্রোতা, আজকের আলোচনার বিষয় হচ্ছে যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী যদি কোনো দায়িত্ব পালনরত অবস্থায় থাকেন, এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি উক্ত দায়িত্ব পালনে বাধাদানের উদ্দেশ্যে গুরুতর আঘাত প্রদান করে থাকে, তাহলে সেক্ষেত্রে উক্ত ব্যক্তির কাজ অপরাধ বলে গণ্য হবে কিনা, এক্ষেত্রে আইন কি বলেছে? এক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 333 ধারায় বলা হয়েছে যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী যদি কোনো দায়িত্ব পালনরত অবস্থায় থাকেন এবং কোনো ব্যক্তি যদি উক্ত দায়িত্ব পালনে বাধা দানের উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি গুরুতর আঘাত প্রদান করে থাকেন, তাহলে সেক্ষেত্রে অপরাধ করেছে বলে গণ্য করা হবে। সুপ্রিয় শ্রোতা, একটু উদাহরণ দেওয়া যাক, আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। প্রিয় শ্রোতা, ধরুন জেড নামক পুলিশের আইনগত হেফাজত থেকে এক্স ওয়াইকে উদ্ধার করতে গিয়ে জেডকে গুরুতর আঘাত প্রদান করে, এক্ষেত্রে অপরাধ সংঘটিত হয়েছে কিনা? সুপ্রিয় শ্রোতা, আমি ইতিমধ্যে বলেছি যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী যদি কোনো দায়িত্ব পালনরত অবস্থায় থাকেন এবং উক্ত কাজে কোনো ব্যক্তি যদি বাধা দানের উদ্দেশ্যে গুরুতর আঘাত প্রদান করে, তাহলে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 333 ধারা অনুযায়ী অপরাধ সংঘটিত হয়েছে বলে গণ্য করা হবে। অর্থাৎ জেড একজন সরকারি কর্মকর্তা, সে স্বেচ্ছায় তার দায়িত্ব পালনরত অবস্থায় ছিলেন এবং উক্ত কাজে তাকে বাধা দানের উদ্দেশ্যে গুরুতর আঘাত প্রদান করা হয়। সুতরাং বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 333 ধারা অনুযায়ী উক্ত কাজটি অপরাধ হয়েছে বলে গণ্য করা হবে। সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 333 ধারা মতে সরকারি কর্মকর্তা কর্মচারীকে তার দায়িত্ব পালনে বাধাদানের উদ্দেশ্যে যদি গুরুতর আঘাত প্রদান করে থাকে তাহলে শাস্তি হতে পারে 10 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড। সুপ্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন। সুপ্রিয় শ্রোতা, আমি ভিডিওর শেষে সবসময় বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।